এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল 9:28। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে সকাল সকাল এক জায়গায় যাবো আর কি, তার জন্য রেডি হচ্ছি। ছেলে স্নান করতে গেছে, ছেলে আর আমি যাবো আর কি। আর কর্তামশাই মেয়ের জন্য রান্না করলাম ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, এটা আমি করে দিয়ে যাচ্ছি, ওরা তারপরে ভাত খাবে, কেন কি এখন থেকে ভাত করলে সে ভাত ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে না। তাই ওরা ভাতটা পরে করে নেবে গ্যাসে, আমি তরকারিটা করলাম। তোমার সাথে শেয়ার করা হয়নি, আজকে যদি পারি তো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী ব্যাপার, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। দেখো ফুলকপি আলু ক্যাপসিকাম ধনেপাতা মাছ দিয়ে ঝোল করলাম, আর ভাতটা ওরা করে নেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। এই তুই আয়, কোথায় রে? এই যে আমি আর ছেলে রেডি হয়ে গেছি, চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। এই যে দেখো বন্ধুরা, যাচ্ছি আমরা। দেখা না, তোর মুখটা দেখা যায়নি।
তারপরে রাস্তায় আর কোনো ভিডিও শেয়ার করিনি, একবারে পৌঁছে গেছি। কোথায় বলো তো? তোমাদের দেখে জায়গাটা মনে হচ্ছে এটা হচ্ছে বাপের বাড়ি। ওই যে আমার মা আর ওই পেছনে ছেলে দাঁড়িয়ে আছে। তো পৌঁছে গেছি। আর দেখো বাড়ির পাশেই সামনে এই গাছগুলো লাগানো আর কি। দেখো আম মুকুল গাছে, আম গাছে এত মুকুল এসেছে, লেবু গাছেও সেম একই প্রচুর মুকুল এসেছে। এগুলো বাড়ির সামনে দাদা আর কি কী বলে ড্রামে ড্রামে করে লাগানো আছে এই আম গাছ, লেবু গাছ এগুলো।
বন্ধুরা বাপের বাড়িতে পৌঁছে গেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ তবু 15-20 আধ ঘন্টা মতন হবে, ঠিক আছে? তো কেন এসেছি বলো তো? আসলে আমার একটা পিসির ছেলের বিয়ে হয়েছিল, হয়ে গেছে আর কি, আজকে তার অনুষ্ঠান, তাই এসেছি, আর কোনো কিছু কারণ নয়। তাই আজকেই বাড়ি চলে যাব, ঠিক আছে? তেমন কিছু মানে খুব ধুমধাম করে নয়, নিজেদের মধ্যে আর কি কিছুটা হচ্ছে আর কি।
আমার যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তখন প্রায় রান্না শেষের পথে। ওই যে উনুনে ভাত হচ্ছে আর এখানে মাংস হচ্ছিলো আর কি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো রান্না বান্না সব রেডি হয়ে গেছে, মানে এবার পঙ্গত বসবে আর কি, সব বালতিতে তোলা হচ্ছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। সব পেপারে চাপা হয়ে আছে আর কি। প্রথমটা দেখালাম, আবার দেখো লাস্টে একবারে শুরু হয়ে গেছে। এখানে যে বড় বউ খেতে বসছে, দেখো খাওয়া শেষ প্রায়। এই যে দেখো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? প্রথম দেখেছিলাম, আবার শেষটাও দেখিয়ে দিলাম।
এই কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, আমার শরীরের মানে কন্ডিশন প্রচুর খারাপ ছিল, সেসব পরে আমি বলছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে, এখন বাজে সময় 8:18। তো এখন এই চাটা খেলাম, তবে ছেলেকে যে পড়াতে বসবো, ঠিক আছে? তো ছেলে পড়ে টড়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই।
সবজি টবজি কেটে রেখে দিয়ে গেছিলাম, এবার রান্নাটা বসাবো আর কি। তো চলো এখন আর কিছু বেশি বক বক করবো না, পরে কথা বলছি। আমাকে দেখেও বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ, খুব একটা ভালো নয়, ঠিক আছে? তো পরে কথা বলছি, এখন রান্না বান্না করে নিই। হচ্ছে দুপুর 12:45, তো আমার রান্নাবান্না সবই হলো। তো কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? চলো। আচ্ছা, রান্না হয়েছে যে থোড়ের তরকারি, এটা হচ্ছে মেথি শাকের তরকারি, আর আমার জন্য মুরালা মাছ ভাজা রেখেছি। আর এটা হচ্ছে কর্তামশাইয়ের মুরালা মাছ আর মেয়ের চাকা মাছের টক ঝাল লেবু দিয়ে। এই আজকে দুপুরে রান্না। বাজে বিকেল 4:05, তো ছাদে এসেছি, ছাদে গাছগুলোতে জল দেবো। হ্যাঁ, আর একটা কথা, কালকে তো মানে কোনো ব্লগ শেয়ার করতেই পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তোমাদেরকে মানে শেয়ার করেছি যে বাপের বাড়ি গেছিলাম, তো কালকে এত শরীর খারাপ, মানে বাপের বাড়ি থেকে আসার পর কালকেই চলে এসেছিলাম, মানে এত মাথার যন্ত্রণা, আমি মাথা পুরো তুলতেই পারছিলাম না। আর কোনো ভিডিও বানাইনি, কিচ্ছু না, মানে সন্ধেবেলা যা সন্ধে দিয়ে শুয়েছি আর উঠিনি আমি, একবারে আজকে সকালবেলায় উঠেছি। এমন শরীর খারাপ, কিছু খাইও নি কিছু না, শুধু যা কর্তামশাই ওষুধ এনে দিয়েছিল সেটাই খেয়ে নিয়েছিলাম, আর কোনো কিছু খাইনি, চুপচাপ শুয়েছি। মানে এত মাথার যন্ত্রণা, কী পরিমাণে যে মাথার যন্ত্রণা হয়েছিল, মানে যাদের হয় একমাত্র তারাই জানে যে কতটা যে কষ্ট। আমার এমনিতে মাইগ্রেনের একটু সমস্যা আছে, তো কালকে রোদে রোদে গেছি, আবার ধরো 3টা কি 3:30 এরকম বেরিয়ে পড়েছিলাম, তখনও রোদ, মানে প্রচুর রোদটা লেগেছে। আর গ্যাসেরও সমস্যা ছিল এমনিতেই, আগে থেকে আমি ওষুধ টষুধ করে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, ওষুধ খেয়েছি, তবুও মানে বাসে যে আসতেছি আমার গাটা যেন শুধু গুলাচ্ছে, মানে এমন অবস্থা, প্রচুর কষ্ট হয়েছিল। তাই কালকে কোনো আর ব্লগ করিনি, এটাই হচ্ছে কারণ। আর এখন এসেছি ছাদে, দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলোর অবস্থা, আর গাছগুলোতে জল দেবো, ঠিক আছে? চলো। একটা ডালিয়া ফুলের গাছটা পুরো হেলে গেছে, এত গাছের ভার। এই যে দেখো, গাছগুলোতে জল দেবো, বুঝলে, সব গাছের গোড়া পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ। কালকে তো জল দেওয়া হয়নি, আজকে জল দিতেই হবে মাস্ট। তো জল টল দিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। কোন সময় 4টা কুড়ি, দেখো আমার সব গাছে টাছে জল দেওয়া একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে, সব গাছগুলোতেই জল দিয়েছি, শুধু লেবু গাছটা দিইনি, লেবু গাছে বলে ফুল এলে নাকি জল দিতে নেই, তাই ওই গাছটাতে জল দিইনি। আর সব গাছগুলোতেই জল দিয়েছি। এদিকে বেগুন গাছ, আর এতেও ড্রাগনেও আজকে জল দিয়েছি, পুরো শুকিয়ে গেছিলো তাই ড্রাগনেও দিয়েছি, আর ধনে গাছেও দিয়েছি, এই ফুল গাছ এগুলোতেও দিয়েছি। এই আর বছর এই ফুল গাছ মানে ফুল গাছগুলোতে প্রচুর ফুল হয়েছিল, আর এবছর কেন এমন হচ্ছে কে জানে, প্রচুর ফুল হয়েছিল। এখন তো দুটো একটা করে হয়, অতটাও ভালো করে হয়নি। আর পুরো মাঠটা দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা? আর দেখো এদিকে গাছপালা, রোদ পড়ছে না, ওই জন্য আরও সুন্দর লাগছে। প্রাকৃতিক পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে, সবুজ। আর কিছুদিন পরে এটা আরও সবুজ হয়ে যাবে দেখো। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, তখনকার মতো টাটা।